বিশ্বের বিভিন্ন দেশে বর্তমানেও এমন কিছু urban legend এর চর্চা রয়েছে যাদের অস্তিত্বের বহু প্রমাণ মিলেছে এবং আজও যাদের নাম শুনলে মানুষের রাতের ঘুম উড়ে যায়। এমনই কিছু অভিশপ্ত অস্তিত্ব সম্পর্কেই আজ বলবো। নাম্বার 1, পিশাচ। পিশাচকে সাধারণত ভ্যাম্পায়ার গোষ্ঠীর মধ্যেই রাখা হয়, কারণ এদের প্রধান বৈশিষ্ট্যই হলো এরা মানুষের মাংস ও রক্ত ভক্ষণ করে যুগের পর যুগ অতিবাহিত করে। তবে মানুষের মত অনুসারে পিশাচ প্রেতের থেকেও বহু গুণ বেশি খতরনাক। প্যারানর্মাল রিসার্চারদের মত অনুসারে পিশাচ কোনো অদৃশ্য শক্তি নয়, বরং এরা মৃতদেহ বা জীবিত মানুষের শরীরের উপর কবজা করেই বেঁচে থাকে। এরা আদমখোর নামেও পরিচিত। তবে নিজেদের অস্তিত্বকে বজায় রাখতে এদের সর্বদাই কোনো শরীরের প্রয়োজন হয়। তবে মানা হয় যদি কোনো মানুষ নিজের চোখে একবার পিশাচকে দেখে ফেলে, তবে পিশাচ আর সেই মানুষকে বেশি দিন জীবিত থাকতে দেয় না। মানুষটির জীবনে ধীরে ধীরে মৃত্যু ঘনিয়ে আসে। তবে বহু মানুষের মত অনুসারে বর্তমানে পিশাচ নামক অশরীরীর কোনো অস্তিত্ব নেই। তবে রিসেন্টলি এমন কিছু ঘটনা ঘটেছে যা পিশাচের অস্তিত্বকে মানতে বাধ্য করে। কিন্তু পিশাচের থেকে pishachini বহু গুণ বেশি নৃশংস হয়ে থাকে। নাম্বার 2, juju. এটি মূলত বাংলাদেশের একটি urban legend যা বর্তমানেও বহু চর্চিত। এরা এমন প্রকৃতির এক পিশাচ যারা বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি এলাকাতে বাস করে। এই অঞ্চলগুলিতে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতি বছরই বহু মানুষ ভিড় করে, কিন্তু কিছুকাল পূর্বেও এই এলাকাগুলি থেকে মানুষ দূরত্ব বজায় রাখত। এর কারণ ছিল juju. এদের প্রধান বৈশিষ্ট্য ছিল লোমশ শরীর, লাল চোখ ও তীক্ষ্ণ দাঁত। এদের বাংলাদেশের ইয়েতিও বলা হয়। তবে স্থানীয় বাসিন্দাদের মতে এই পিশাচ প্রধানত শিশুদেরকেই নিজের শিকার বানিয়েছে এবং এখানকার প্রত্যন্ত এলাকার গ্রামগুলি থেকে প্রায়ই শিশু নিখোঁজেরও ঘটনা ঘটত। বাংলাদেশের মানুষেরা আজও বাচ্চাদের ভয় দেখাতে জুজুর নাম নিয়ে থাকে। Number 3, soul snatcher of Bangladesh. এরা সেই প্রজাতির শয়তান যাদের কাজ হলো বিভিন্ন অন্ত্যেষ্টিক্রিয়া থেকে মৃত ব্যক্তির আত্মাকে ছিনিয়ে নেওয়া, এবং এমন ঘটনা বহুবার এখানে ঘটেছে। মৃতদেহকে দাফন করার আগে পর্যন্ত আত্মাকে বিরক্ত করা এবং কফিনে প্রবেশ করারও চেষ্টা করে থাকে এই পিশাচ। জানলে অবাক হবেন, মৃত ব্যক্তির কফিনে অস্বাভাবিক ওজন সৃষ্টি করে এরা। আত্মার মুক্তি আটকে নরকে হস্তান্তর করে থাকে। এটি হলো বাংলাদেশের অত্যন্ত রহস্যজনক ও নৃশংস একটি urban legend. Number 4, Serbian dancing lady. বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ফুটেজ দেখা যাচ্ছে যেখানে একজন মহিলা অদ্ভুত ভঙ্গিমায় নাচছে।
এবং যখনই কোনো মানুষ তার ভিডিও করতে ক্যামেরা অন করে, তখনই ওই মহিলা তার দিকে ছুরি নিয়ে এগিয়ে আসছে। বহু তদন্তের পর বোঝা যায় এই ঘটনার সূত্রপাত অনেক বছর আগে। 1988 সালে সার্বিয়ার একটি মেয়ে অন্য শহরের একটি ছেলের সাথে প্রেম করত, কিন্তু মেয়েটির বাবা ঘটনাটি জানতে পেরে ছেলেটিকে হত্যা করে এবং মেয়েটির অন্য জায়গায় বিয়ে দেওয়া স্থির করে। মেয়েটি এরপর একদিন নিজেই নিজেকে শেষ করে দেয়। এরপর থেকে সার্বিয়ার রাস্তাগুলিতে এই মহিলাকে অদ্ভুতভাবে নৃত্য করতে দেখা যেত। তবে ভিন্ন মত অনুসারে এই ডান্সের স্টেপ আসলে সার্বিয়ান folklore এর একটি ডান্সের স্টাইল। জানলে অবাক হবেন, যখনই কোনো মানুষ তার দিকে দৃষ্টি দেয় তখনই ওই মহিলা তাকে শেষ করতে ধেয়ে আসে। বর্তমানে এই অস্তিত্ব অন্যতম চর্চিত একটি চরিত্র। নাম্বার 5, aka manto। এটি মূলত জাপানের একটি urban legend. এখানকার স্থানীয়দের মতে পাবলিক টয়লেটগুলি সম্পর্কে একটি কুখ্যাত কাহিনী প্রচলিত রয়েছে। যখনই কোনো মানুষ মধ্যরাতে নির্জনতায় পাবলিক টয়লেটে প্রবেশ করে, তখনই লাল হুডি পরিহিত এক পিশাচ তার সামনে এসে দাঁড়ায় এবং দুটো কাপড় দেখিয়ে জিজ্ঞাসা করে, আপনার লাল কাপড় চাই না নীল? যদি আপনি লাল কাপড়টি চয়েস করেন তবে এই পিশাচ আপনার সমস্ত চামড়া তুলে নেবে, যার ফলে আপনাকে লাল বর্ণের দেখাবে। যদি আপনি নীল কাপড় চয়েস করেন তবে এই শয়তান আপনার গলা কেটে দেবে এবং শরীরের সমস্ত রক্ত বেরিয়ে ধীরে ধীরে শরীর নীল বর্ণ ধারণ করবে। তবে এই অবস্থায় নিজেকে বাঁচানোর একমাত্র উপায় হলো আপনাকে বলতে হবে এগুলির মধ্যে কোনোটিই নয়, বরং আপনার হলুদ কাপড় চাই। এটি বললে এই পিশাচ আপনার মাথা কোমরের মধ্যে ডুবিয়ে দেবে। শুনতে আজব ও নোংরা লাগলেও এই উত্তরের মাধ্যমেই আপনি নিজের প্রাণ বাঁচাতে পারবেন। নাম্বার 6, আজরাইল। ইসলামিক মাইথোলজিতে যাকে মৃত্যুর দূত মানা হয়, আজরাইল তাদেরকেই দেখা দেয় যাদের মৃত্যু অলরেডি ঘনিয়ে এসেছে। এর প্রথম উল্লেখ আজ থেকে হাজার বছর পূর্বে মিশরের একটি নিষিদ্ধ গ্রন্থে পাওয়া যায়। সেখানে উল্লেখ ছিল মৃত্যুর সময় আজরাইল নামক এক দানব কালো পোশাকে মানুষের সামনে এসে দাঁড়ায় এবং যার শরীর কঙ্কালের হয়ে থাকে এবং চোখ কালো ও উজ্জ্বল। এদের হাতে একটি অস্ত্রও থাকে। মানা হয় এরা মানুষের মৃত্যুর পর অন্য দুনিয়ায় যাওয়ার রাস্তা দেখায়। সর্বশেষ এদের দেখা গিয়েছিল আজ থেকে 700 বছর পূর্বে, যখন চারিদিকে প্লেগ রোগের ফলে মৃত্যুর মিছিল চলেছিল। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।